Good morning my dear all friend, welcome my back to channel Sabina vlog. তো আজকে সকাল সকাল দেখো আমার সব কাজগুলো পড়ে আছে, তো আমি এখন কাজগুলো সব করব। প্রথমেই খাটটা গুছিয়ে নেব। তো আমার প্রথমেই খাটটা গুছিয়ে নিলাম আমি। তারপরে মেয়ের কিছু জামা কাপড় এলোমেলো আছে, সেগুলো আমি ভাঁজ করে নেব। দেখতেই পাচ্ছ আমার মেয়ে সারাদিন একটা করে বার করবে আর একটা করে গায়ে দেবে, দিয়ে সেখানেই খুলে রেখে দেবে। তো দেখতেই পাচ্ছ সারা ঘর এলোমেলো। তো আমি ঘরটা প্রথমেই পরিষ্কার করে নেব। হয়ে গেল জামা কাপড় গোছানো আমার। কিছু জামা কাপড় আমি এখানে রেখে দিলাম আর কিছুটা রেখে দিলাম শোকেসের ভিতরে। কিছুটা আমি শোকেসের ভিতরে রেখে দিলাম আর কিছুটা ওখানে রেখে দিলাম পরার জন্য। এখন আমি চলে এলাম একটু চা বসানোর জন্য। এখন একটু তো চলে এলাম চা বানানোর জন্য সকাল সকাল। তো চাটা আমার হয়ে গেছে, এখন সবাইকে দেবো, এটা চাটা খেতে দেব, দিয়ে তারপরে ঘরের বাকি কাজগুলো শুরু করব। তো সবাই সাথে থাকো বাকি কাজগুলোর সাথে থাকার জন্য। তো সকালবেলা চলে এলাম, চা খাওয়ার পরে একটু মেশিনে বসলাম। যেহেতু মেশিনে একটু আধটু কাজ করি, বাইরের কাজও করি বাড়ির কাজও করি। তো মেয়ের এই জামাটা আমি কেটে রেখেছিলাম অনেক দিন হচ্ছে একটা ফ্রক বানানোর জন্য। তো আজকে ভাবলাম এটা করেই দিই, কারণ মেয়ে বায়না করছে কিছুদিন ধরে, অনেক দিন থেকেই আমার খুব শরীর খারাপ, যার জন্য আমাকে মেশিনে বসাও হয় না। তো আজকে জামাটা একটু রেডি করে দেবো, সেজন্য সকাল সকাল একটু বসলাম। তো জামাটা আমি সেলাই করছি, দেখতেই পাচ্ছ। জামাটা রেডি করব মেয়ের জন্য আজকে। রেডি হলে আমি তোমাদেরকে দেখাবো। চলে এলাম, একটা মুরগি ছিল বাড়িতে, তো মুরগিটা মা কেটে দিয়েছে। আমার মেয়ে কদিন ধরেই বলছে মুরগি খাবে মুরগি খাবে মুরগির মাংস খাবে, তার জন্য এটা জবাই করে দিয়েছি। তো চলো এটা বেছে নেওয়া যাক। মাংসটা আমি বেছে নিয়েছি এখানে। আর এখানে নিয়েছি কিছুটা আলু কেটে নিয়েছি, ছোট ছোট আলু, যার জন্য আমি এটা আর ফাল করলাম না, কেটে ছোট করলাম না, আস্তই রাখলাম। আর আমার মেয়ে না একটু রসুন খেতে ভালোবাসে, তো তার জন্য একটু রসুন নিয়েছি। এখানে ছটা মতো রসুন নিয়েছি, যেহেতু আমরা চারজন মানুষ তো ছটা রসুন নিয়েছি। আর আর রান্না করব, যেহেতু আমি এটা খাই না, মুরগির মাংসটা আমি খাই না, তার জন্য আমার জন্য পেঁপে রান্না করব। কারণ আমি না মুরগির মাংস, হাঁসের মাংস এগুলো কিছুই খাই না, ডিম পর্যন্তও খাই না, তার জন্য এখানে কেটে রেখেছি পেঁপে আলু, এটা আমি রান্না করব। রান্নাটা অবশ্য তোমাদেরকে আমি শেয়ার করছি না, কারণ সাধারণত সবাই যেভাবে রান্না করে সেভাবেই আমি রান্নাটা করব। এদিকে ভাত বসিয়েছি ভাত বসিয়েছি মেয়েকে দোকানে পাঠিয়েছি একটু, এখানে মশলাগুলো সব করে নিয়েছি আমি। তো রান্নাটা আমি এখন করব, যেহেতু তো রান্নাটা আমি আর শেয়ার করছি না। কি আমি রান্না করছি আর মেয়ে এদিকে করছে আম মাখা। গাছের থেকে একটা আম পড়েছিল, তো সে আমটা মেয়ে মাখা করছে। অনেক দিনই আম খাওয়া হয় না, কারণ ওর গলা ব্যথা, জ্বর, তার জন্য আমটা খাওয়া হয় না। আমারও শরীরটা খুব খারাপ ছিল এজন্য। তো মেয়ে আজকে মাখাচ্ছে আম। রান্নাটাও আমার হয়ে এসেছে, প্রায় হয়ে গেছে। চিকেনটা আমার হয়ে গেছে রান্না, এখন পেঁপেটা আমি চাপাবো। হুম।